রাধে রাধে বন্ধুরা, আমাদের প্রিয় চ্যানেল ধর্মকথা সম্পায় আপনাদের সবাইকে স্বাগত। রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনার এবং আপনার সমগ্র পরিবারের উপর বিরাজ করুক। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বলবো জন্মাষ্টমীর বিষয়ে। জন্মাষ্টমী কি, কেন আমরা জন্মাষ্টমী পালন করি? কৃষ্ণ জন্মাষ্টমী, যাকে গোকুলাষ্টমী নামেও ডাকা হয়, সনাতন ধর্মে গোকুলাষ্টমী বা শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব, যা ভগবান বিষ্ণু দশ অবতারের মধ্যে অষ্টম এবং চব্বিশ অবতারের মধ্যে বাইশতম অবতার শ্রীকৃষ্ণের জন্মোৎসব হিসাবে পালিত করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মোৎসব শুধু ভারতে নয়, বিশ্বের বহু দেশে পালিত হয় এবং অত্যন্ত ধুমধামের সাথেই পালিত হয় ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এবং রোহিণী নক্ষত্রে। বন্ধুরা, এবার আমরা শুরু করব শ্রীকৃষ্ণের জন্মকাহিনী সম্পর্কে। মথুরার রাজা ছিলেন উগ্রসেন। তার পুত্রের নাম ছিল কংস এবং কন্যার নাম ছিল দেবকী। কংস ছিল অত্যন্ত অত্যাচারী। নিজের জেদের কারণে সে নিজের পিতাকেই সিংহাসনচ্যুত করে মথুরার রাজা হয়ে বসে। সে ছিল এক নির্মম, নিষ্ঠুর এবং কঠোর শাসক। মথুরার মানুষ তার নিষ্ঠুর এবং দুষ্ট প্রকৃতির জন্য ভীত থাকতেন। তবে একজন ছিলেন যাকে কংস ভালোবাসত এবং পূজা করত, সে ছিল তার বোন দেবকী। দেবকীর বিয়ে ঠিক হয় যদুবংশীয় নেতা বাসুদেবের সঙ্গে। বিয়ের দিন কংস বলল, তুমি চলে গেলে এই প্রাসাদ ফাঁকা ফাঁকা লাগবে বোন দেবকী, আমি নিজেই তোমাকে শ্বশুর বাড়িতে পৌঁছে দেব। বিয়ে বড় ধুমধামে হলো। দেবকীকে বিদায় দেওয়ার সময় কংসের মন কেমন অস্থির হয়ে উঠল। সে দেবকী ও বাসুদেবকে শ্বশুর বাড়িতে পৌঁছে দিতে রথে করে চলল। কিন্তু পথে হঠাৎ আকাশবাণী শোনা গেল, হে নিষ্ঠুর কংস, কেন এত আনন্দিত হচ্ছিস? সাবধান, যে বোনকে তুই এত ভালোবাসিস তার গর্ভ থেকে জন্ম নেওয়া অষ্টম সন্তান তোর মৃত্যু হবে। কথা শুনে কংস বিস্মিত হলেন। দেবকীর সন্তান আমার মৃত্যুর কারণ? যদি তাই হয় তবে আমি এখনই দেবকীকে মেরে ফেলবো। সে বোনকে মারতে উদ্যত হলে বাসুদেব বলল, কংস, তুমি বুঝতে পারছো না, আজ তোমার নিজের বোনকে তার বিয়ের দিন হত্যা করছো, মহাপাপ হবে তোমার। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমাদের যত সন্তান হবে আমি নিজ হাতে তোমার কাছে তুলে দেব। কংস রাজি হলো। ঠিক আছে, আমি দেবকীকে ছেড়ে দিচ্ছি, তবে আমি নিশ্চিত করব তুমি তোমার কথা রাখবে। মথুরায় ফিরে এসে কংস দেবকী ও বাসুদেবকে কারাগারে বন্দী করল। প্রথম সন্তান জন্মালে বাসুদেব প্রতিশ্রুতি রক্ষা করবার জন্য শিশুটিকে কংসের কাছে নিয়ে গেল। শিশুটিকে দেখে কংসের মনে মায়া জাগলো, এই শিশু তো আমার ক্ষতি করবে না, আমার বিপদ তো অষ্টম সন্তানের থেকে। সে শিশুটিকে ফেরত দিয়ে দিল। কিন্তু ঋষি নারদ এসে কংসকে বোঝালো, যেমন একটি পদ্ম ফুলের সব পাপড়ি একদিকে প্রথম আবার অষ্টমও হতে পারে, তেমনি প্রথম সন্তানও অষ্টম হতে পারে। এতে কংস আতঙ্কিত হয়ে প্রথম সন্তানকে নিয়ে মাটিতে আছাড় মারল। এরপর পরপর সাতটি সন্তানকে এভাবে মেরে ফেলল। সময় গড়ালো, দেবকী অষ্টমবার গর্ভবতী হলেন। দেবকী প্রার্থনা করলেন, হে ভগবান বিষ্ণু, এই নিষ্ঠুর কংসের হাত থেকে আমার সন্তানকে রক্ষা করুন। ভাদ্র মাসের অষ্টমী তিথিতে মথুরায় ভয়ঙ্কর ঝড় বৃষ্টি শুরু হলো। মাঝরাত্রে দেবকীর গর্ভে জন্ম নিল ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান বিষ্ণু পূর্বেই বাসুদেবকে বলেছিলেন, আমাকে গোকুলের নন্দের বাড়িতে নিয়ে যাও আর সেখানে জন্ম নেওয়া কন্যা শিশুর সঙ্গে আমাকে বদলে দাও। চমৎকারভাবে কারাগারের শিকল খুলে গেল, দরজা খুলে গেল, প্রহরীরা ঘুম গভীর ঘুমে ডলে পড়ল। বাসুদেব শিশুটিকে ঝুড়িতে রেখে মাথায় তুললেন, পিছনে শেষনাগ ফনা বিস্তার করে শিশুর উপর ছাতা ধরলেন। যমুনা নদী পর্যন্ত গিয়ে দেখলেন নদী পথ করে দিয়েছে। বাসুদেব গোকুলে পৌঁছে নন্দের স্ত্রী যশোদার সদ্যজাত কন্যা শিশুর সঙ্গে কৃষ্ণকে বদলে দিলেন এবং কন্যাটিকে নিয়ে কারাগারে আবারও ফিরে আসলেন। ফিরে আসতেই দরজা বন্ধ হয়ে গেল, প্রহরীরা জেগে উঠল, শিশুর কান্না শুরু হলো, কংসকে খবর দিল। কংস এসে দেখল এই শিশুটি একটি মেয়ে। দেবকী অনুরোধ করলো, ভাই, একটি মেয়ে তোমার কি ক্ষতি করবে, তাকে ছেড়ে দাও। কিন্তু কংস শোনেনি। শিশুটিকে মেরে ফেলার জন্য হাতে নিতেই সে আকাশে উঠে দেবী দুর্গার রূপ নিল। হে দুষ্ট কংস, তোর হত্যাকারী গোকুলে নিরাপদে আছে, সময় হলে সে তোকে খুঁজে পাবে এবং তোর সমস্ত পাপের শাস্তি দেবে। একথা শুনে কংস ভীত হয়ে গেল। বন্ধুরা, এভাবেই আমাদের ভগবান শ্রীকৃষ্ণের জন্মলীলা সমাপ্ত হলো। ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা এদিন ভীষণ উৎসাহের সাথে এই উৎসব পালন করে। শাস্ত্রমতে এই উৎসব অধর্মের উপর ধর্মের বিজয়ের প্রতীক। দ্বাপর যুগে যখন পৃথিবীতে কংসের অত্যাচারের চরম পর্যায়ে গিয়েছিল, তখন মানুষের মুক্তির জন্যই ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটেন। ভগবান শ্রীকৃষ্ণ ছিল দেবকীর অষ্টম সন্তান, যিনি জন্মগ্রহণ করেছিলেন মথুরার কারাগারে। সেই দিন ছিল ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি এবং সময় ছিল অর্ধরাত্রি। সেই পবিত্র মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণ মথুরার কারাগারে দেবকী ও বাসুদেবের সন্তান রূপে অবতীর্ণ হয়েছিলেন। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে অষ্টমী তিথি শুরু হবে পনেরোই আগস্ট রাত্রি এগারোটা উনপঞ্চাশ মিনিটে এবং সমাপ্ত হবে ষোলোই আগস্ট রাত্রি নটা চৌত্রিশ মিনিটে। বন্ধুরা, এবার আমরা যদি রোহিণী নক্ষত্রের কথা বলি, কারণ রোহিণী নক্ষত্রই ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। রোহিণী নক্ষত্র শুরু হবে সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল চারটে আটত্রিশ মিনিটে এবং সমাপ্ত হবে আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল তিনটে সতেরো মিনিটে। বন্ধুরা, এবার দেখুন রোহিণী নক্ষত্র এবং অষ্টমী তিথি একসাথে হচ্ছে না, অর্থাৎ এই দুইয়ের সংযোগ ঘটছে না, তাহলে জন্মাষ্টমী আমরা কবে পালন করব? এই প্রশ্নটি সবাই করে। তাহলে শুনুন, পরম্পরা অনুসারে যখন অষ্টমী তিথি এবং রোহিণী নক্ষত্র একসাথে না হয় তখন সকালে সূর্যোদয়ের সময়কাল তিথি অনুযায়ী ব্রত ও পূজা করা উচিত। তাহলে সূর্যোদয়কালীন তিথি অনুসারে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার দিনই জন্মাষ্টমী উৎসব পালন করা হবে। সেই দিনের সূর্যোদয় হবে সকাল পাঁচটা একান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা উনষাট মিনিটে। এই দিনে চন্দ্র মেষ রাশিতে অবস্থান করবে। যদিও ভগবান শ্রীকৃষ্ণের জন্মকালে চন্দ্র বৃষ রাশির রোহিণী নক্ষত্রে অবস্থান করেছিল, কিন্তু এবার অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রের যোগই নেই। তাই ষোলোই আগস্টই মেষ রাশিতে চন্দ্র অবস্থানকালেই জন্মাষ্টমী উৎসব পালন করা হবে। বন্ধুরা, ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ চন্দ্রোদয় হবে রাত দশটা ছেচল্লিশ মিনিটে। ভগবান শ্রীকৃষ্ণের পূজার জন্য অষ্টমী তিথি তথা জন্মাষ্টমীর দিনকেই শ্রেষ্ঠতম বলে মনে করা হয়েছে। বন্ধুরা, এবার আমরা বলবো জন্মাষ্টমীর দিন এই পাঁচটি মন্ত্রের জপ আপনারা অবশ্যই করবেন। নাম্বার এক, মূল মন্ত্র অর্থাৎ শ্রীকৃষ্ণ মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অর্থাৎ ভক্তি, প্রেম, সংসার দুঃখ থেকে মুক্তি এবং মোক্ষ প্রাপ্তি। নাম্বার দুই, দ্বাদশাক্ষর মন্ত্র অর্থাৎ বারো অক্ষরের মন্ত্র। ওম নমো ভগবতে বাসুদেবায়, অর্থাৎ আর্থিক উন্নতি, মনসংযোগ, শ্রীকৃষ্ণের কৃপা লাভ হয়। তিন, গোপাল মন্ত্র। ওম দেবকী নন্দানায় বৃহদ্বে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ, অর্থাৎ সন্তান সুখ, পারিবারিক শান্তি ও সৌভাগ্য বৃদ্ধি। নাম্বার চার, শ্রীকৃষ্ণ রক্ষা মন্ত্র। ওম ক্রিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় সাহা, অর্থাৎ শত্রুনাশ, দুঃখ কষ্ট থেকে রক্ষা, জীবনে সাফল্য লাভ। এবং পাঁচ হলো গোপাল নাম মন্ত্র। ওম শ্রী গোপালায় নমঃ, অর্থাৎ অর্থ লাভ, সুখ সমৃদ্ধি, হৃদয়ে ভক্তি জাগ্রত করা। বন্ধুরা, এবার আমরা বলবো জন্মাষ্টমীর প্রস্তুতি আপনারা কিভাবে নেবেন। নাম্বার এক, জন্মাষ্টমীর দিন ভোরে স্নান করে পরিষ্কার কাপড় পরুন। নাম্বার দুই, গৃহ মন্দির বা পূজাস্থান পরিষ্কার করুন এবং শ্রীকৃষ্ণের জন্য ফল, ফুল, মিষ্টি, ধূপ, প্রদীপ ইত্যাদি প্রস্তুত রাখুন। সম্ভব হলে উপবাসের প্রতিজ্ঞা নিন। ফলাহার বা নির্জলা উপবাস করা যেতে পারে, কিন্তু স্বাস্থ্যের কথা বিবেচনা করে উপবাসের ধরন ঠিক করুন।
পূজার সময় নাম্বার এক, শ্রীকৃষ্ণের জন্ম মুহূর্ত সাধারণত রাত্রি নিশীথে অর্থাৎ মধ্যরাত্রে পালন করা হয়। দিনভর ভগবান বিষ্ণু ও কৃষ্ণ নাম জপ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় বা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পূজার পদ্ধতি, আসমানি ও সংকল্প। গঙ্গাজল হাতে নিয়ে অষ্টমী উপবাস ও পূজার সংকল্প করুন। ঘট স্থাপন, শুদ্ধ জলে পূর্ণ এক ঘটি রেখে তার উপরে নারকেল ও আম পাতা রাখুন। শ্রীকৃষ্ণের মূর্তি বা সজ্জায় ফুলমালা, চন্দন, নতুন পোশাক দিয়ে সাজান। পূজার সামগ্রী ধূপ, দীপ, ফুল, তিল, চন্দন, তুলসী পাতা, ফল, মিষ্টি ভগবানের কাছে নিবেদন করুন। অষ্টম প্রহরীর নাম সংকীর্তন, যতটা সম্ভব ভজন, কীর্তন ও গীতা পাঠ করুন। অভিষেক, মধ্যরাত্রে জন্মলীলার সময় শ্রীকৃষ্ণের অভিষেক করুন দুধ, দই, মধু, ঘি এবং গঙ্গার জল দিয়ে। আরতি ও প্রসাদ, আরতির পর ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করুন। মধ্যরাত্রের কিছু আচার। বন্ধুরা, ঠিক বারোটায় শ্রীকৃষ্ণের জন্মলীলার সময় শঙ্খধ্বনি, ঘণ্টাধ্বনি দিন। কৃষ্ণের নাম এবং লীলাগান করুন। জন্মদৃষ্টির অভিলয়ন বা ঝুলন করে শ্রীকৃষ্ণের জন্ম উদযাপন করুন। বন্ধুরা, এবার আপনার বলবো আপনারা উপোস ভঙ্গ করবেন কি করে। এক, পরের দিন পারণকালে গঙ্গার জল, ফল ও নিরামিষ ভোজন দিয়ে উপবাস ভঙ্গ করুন। ভগবানের প্রসাদ গ্রহণ করেই প্রথম আহার করুন। এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের বলবো, যেটি অবশ্যই আপনারা পালন করবেন। এক, তুলসী পাতা ছাড়া ভগবান শ্রীকৃষ্ণের পূজা অসম্পূর্ণ, তাই নিবেদনে অবশ্যই তুলসী পাতা দিয়েই করুন। নাম্বার দুই, যতটা সম্ভব অহিংসা, সততা ও শুচিতা পালন করুন। নাম্বার তিন, জন্মাষ্টমীর মূল উৎস হলো ভগবানের প্রতি প্রেম, ভক্তি ও আত্মসমর্পণ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।